আসলে লেখক, সাহিত্যিক, সাংবাদিক ঠিকই বলছে, এবং আমি সবচেয়ে বড় কথা হলো আমি গীতিকার। আমি বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন এবং চলচ্চিত্রে গান লিখি। রানিং সবসময় ইনশাল্লাহ হয় আপনাদের দোয়ায়। আসছি, আকসার সাহেব, ভান্ডারিয়া সাহেব এখানে, তিনি এই প্রতিষ্ঠানের প্রধান প্রতিষ্ঠাতা, তার আহ্বানে আসছি। আর আমার জন্ম কুমারখালী, কুমারখালী খোকসার মাঝে আমার জন্ম। এখানে সবার প্রতি আমার ভালোবাসার টানেই আমি আসছি। আমি সারা বাংলাদেশ থেকেই সম্মানিত হয়েছি, কিন্তু আমার এলাকার মানুষের মুখ, তাদের ভালোবাসা, তাদের সান্নিধ্যে আসাটা আমার খুব বেশি ভালো লাগে। আর এই দরবার শরীফের প্রতি আমার শ্রদ্ধা আছে। আমি এর আগেও এসেছি। আমি দেখি যে এই কারণেই ভালো লাগে যে এখানে দলমত নির্বিশেষে সবাই সবার এত বেশি ভালোবাসে যে মন মানসিকতার কোনো ডিফারেন্স নাই। সবার প্রতি সবার আন্তরিকতা, ভালোবাসা সমানে আছে। আর তারা খুব একনিষ্ঠ, তাদের ভিতরে অনেক মানবতা। এই প্রতিষ্ঠানের প্রতি আমার এই জন্যই বেশি শ্রদ্ধা লাগে। আমি এসছি গতকাল, গত পরশু দিন আসছি। আমি এখানেই আছি। আমার কিছু অতিথি আছে, মেয়েরা, তাদের সাথেই আছি একসাথেই। আমি একটু লেখক তো, একটু এলোমেলো এলোমেলো আগের থেকে। তো ওরা আমার অনেক ধৈর্য ধরে আমার অনেক ভালোবাসে, সবাই ভালোবাসে। আমি কৃতজ্ঞ সবার কাছে এসে, আমি সবার কাছে দোয়া চাচ্ছি। আর এই প্রতিষ্ঠানের প্রতি সবার যেন যেমন ভালোবাসা আমি পেয়েছি, এর আগেও এসেছি দুইবার, এবারও আসছি। দিনে মানুষ কম থাকে, যত রাত গভীর হবে তত মানুষ বেশি হবে, তত মানুষ এখানে আল্লাহর চর্চা, নবীর চর্চা, মানবিক চর্চা, মানসিক চর্চা, সব চর্চাই হয়। সবাই সবাই মানবতাশীল। কোনো মানুষের ভিতরে আমি এখানে দুই নাম্বারই দেখি নাই, কিছু মনে করবেন না, আমি বাংলা ভাষাই বললাম, আমি বাংলা ভাষাই বললাম। এটা যেন আমি আবার সামনে আসলেও পাই যে আমার এলাকার মানুষের শ্রদ্ধা ভালোবাসা এই প্রতিষ্ঠানের প্রতি আছে। একটা প্রতিষ্ঠানের প্রতি আমরা কেউ থাকবো না, সবাই মারা যাব, কিন্তু আমাদের স্মৃতি, আমাদের কর্মকাণ্ড, আমাদের যে সবার একতা, একসাথে কর্ম, এটা কিন্তু মুছে যাবে না, এটা কিন্তু লিপিবদ্ধ থাকবে। এই মানসিকতায় সবাই ভালোবাসা চাই আমি এই প্রতিষ্ঠানের প্রতি। আমার বাবাকে ভালোবাসবেন, আমাকে ভালোবাসবেন, আমিও আপনাদের সবার জন্য ভালোবাসা রাখবো। ধন্যবাদ সবার প্রতি। আসসালামু আলাইকুম।